হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। রিয়া আর ঋতিকার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের আর একটা সুন্দর একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা অনেকদিন পর ছাড়লাম, কারণ যেহেতু জানো আমার ছোটো একটা কচি বাচ্চা আছে, তো তাদের জন্য ঠিকমতো আমি এডিট করতেও পারি না, ছাড়তেও পারি না। যখন পারি তখন ছাড়ি, তো তোমরা কিছু মাইন্ডে নিও না। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর পাশে থেকে সাপোর্ট করো। সবাই চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, চা মুড়ি খাওয়া বিস্কুট খাবো, সবাই মিলে খাওয়া শুরু করেছি। তারপর দেখো একটু স্নান দান করে ফ্রেশ হয়ে নিলাম। যেহেতু আমি এখন দেবো পুজো, তো সকালবেলা গোপালকে খাইয়ে দেবো, তো তার জন্য আমি স্নানটা করে নিলাম। আর গোপালকে খাওয়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এখানে মুড়ি আর আলু চচ্চড়ি খেতে বসে পড়েছি। তো তারপরে দেখো মুড়ি আলু চচ্চড়ি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে বাকি সবাই পাশে খাওয়া দাওয়া করছিলো আর আমি এখানে বসে খাওয়া দাওয়া করছিলাম। তো সবাই সবার মধ্যে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ একটু পরে আবার রান্না হবে, যেহেতু এটা পুজোর পরের দিন, তো এখনও অনেক লোকজন আসবে, আজকে মাছ ভাত খাওয়া হবে। তারপর দেখো এখানে ঘরে চলে এসেছে। আর ঘরে আসার পর দেখো পুচকুড়ির সাথে খেলা করছিলাম, আমি দেখতেই পাচ্ছ। আর এই সোনা আর পুচকুড়ি দেখা দিয়ে খেলা করছিলো, আমি আবার ভিডিও করছিলাম বলে আবার পুচকুড়ি আমাদের তাকিয়েছিল, দেখতেই পাচ্ছ। ও খুবই দুষ্টুমি করছিল।
এই এই চুচুড়ি, ছড়া বুড়ি, চুচু বুড়ি।
করতে করতে দেখো আমার খিদে পেয়ে গেছে, তো আমি খেতে যাবো। তার আগে ভাবলাম ওকে একটু খাইয়ে দেয়নি আর ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমার সাথে আবার ভিডিও শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ ও আমার কোলে বসেছিলো আর দুষ্টুমি করছিলো, পাশে আমার বোনের বর আর বোন ছিল। আর দেখো কত দুষ্টুমি করছিল, আর মুখটা কালো হয়েছে কারণ ওখন ঘুমাবে, তো তার জন্য। তারপর দেখো মাসের যে ফল প্রসাদগুলো ছিল সেগুলো কেটে সবাইকে এখন প্রসাদ দিচ্ছিলো। সবাই বেলায় প্রসাদ নিতে এসেছিলো, তো তার জন্য। তো আর যেগুলো চিড়ে টিড়ে থাকা সেগুলো মাখা করছিলো। আর তারপর তখন আমার প্যান্ডেলে চলে এসেছি, কারণ যেহেতু খাওয়া দাওয়া হবে এখন, তোমরা জানো। দেখো অনেকে খাওয়া দাওয়া হয়ে গেছে আর অনেকে এখন খাওয়া দাওয়া করছে, আমাদের ওঠার পর আরও অনেকে বসবে। তো আমরা খেতে চলে এসেছি, আমি, আমার বোনের বর আর বোন আর আমার একটা মাসি শাশুড়ির মেয়ে, তো আমরা চারজন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমাদের পুচকো বুড়িটা আছে মার কাছে, আর সোনাকে মা আগে খাইয়ে দিয়েছিলো, তো তার জন্য এখানে বসে আছি কখন খেতে দেবে। তো তার জন্য জল পাতা দিয়ে গেলো আর ভাতও দিয়ে দিয়েছে, তার সাথে লেবু দিয়ে দিয়েছে। সব প্রথমে দিয়ে দিল দেখো শুক্তো, তো শুক্তোটা আমি খেতে ভালোই বাসি, তো বেশি করে নিয়ে শুক্তোটা খেলাম। তারপর দেখো ভেজ ডাল দিয়ে দিয়েছে, তো ভেজ ডাল দিয়ে আলুর চিপস চটজলদি করে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর দিল পটল চিংড়ি, তো পটল চিংড়িটা চটপট করে খাওয়া দাওয়া করবো। দেখা গেলো দু মাছ দিল, মাছের ঝাল, সেটা খেলাম। তারপর খেলাম চাটনি, তারপর খেলাম পাঁপড়, আর অবশেষে মিষ্টি। তো খাওয়া দাওয়ার পরে দেখো মেয়ে বায়না করছিলো মানে কাঁদছিল বলে দৌড়ে দৌড়ে ঘরে চলে এসেছি। তো কোনো রকম খাওয়া দাওয়া করে এসে ওকে নিলাম, ওকে একটু শান্ত করে তারপর এদিকে মা চলে গেছে খাওয়া দাওয়া করতে, সব মারা একসাথে মিলে চলে গেলো। তো এখানে আমি আমার বোনের বরটার বসছিলাম আর মাসি আর যেহেতু প্রিয়াঙ্কা দি ওরা সকালবেলায় চলে গেছিলো। আর এখানে দেখো সবাই এখন বসে খাওয়া দাওয়া করছিলাম মুড়ি টুড়ি, যে অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্য মানে রাতের জন্য রাত হয়ে গেছে, তো তার জন্য রাত্রে সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করলাম।
তারপরে যেহেতু তরকারি সবই আছে, তো তার জন্য শুধু ভাত রান্না করতে হবে তো সকলের জন্য, তার জন্য সুরুচি রান্না বসাবে। ওদিকে সব কিছু তৈরি করছিলো আর আমি এদিকে বসেছিলাম বসেছিলাম বসে মেয়ে নিয়ে বসেছিলাম, যেহেতু জানো ছোটো বাচ্চা, তো তার জন্য। তো এটা দেখো নেক্সট দিন ভিডিও সকালবেলা। তো উঠে পড়ার পরে দেখো সব কিছু গুছিয়ে গাছান করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন যেহেতু একটু পরে চলে যাবো চা করতে, তো সবাইকে চা করে দিতে হবে, তো তার জন্য। এখানে দেখো আমার এই সব কিছু কমপ্লিট হয়েছে, মুখ টুক ধোয়া কমপ্লিট। আর আমি ভালো করে মাথাটা আজকে ফ্রেশও হয়ে গেছে। আজকে তাড়াহুড়ো করে যেহেতু মা রয়েছে, মা সোনাকে নিচ্ছিলো, তো তার জন্য সব কাজই মোটামুটি করতেই পারছিলাম। তারপরে দেখো সোনাকে টিফিন গুছিয়ে দিলাম, যেহেতু সোনা যাবে স্কুলে, সোনার পুজো হলে যেহেতু অনেকদিন কামাই হয়েছে, তো তার জন্য আর ছুটি করতে চায় না। এদিকে দেখো ও আমাদের সোনা বুড়ি ঘুমাচ্ছিলো দোলনার মধ্যে বসে বসে, আর মানে বসেছিল তার আগে ঘুমিয়ে পড়েছিল। আর এদিকে মারা পরের দিন দুপুরে রান্না হবে সেই প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে, মানে কী রান্না হবে তোরা একটু গেস করে বলো। তারপর দেখো এখানে আমি আর ভাত খাইনি, আর পিয়া মাসি, মাসি বৌমা মাম্মা সব ভাত খেতে বসে পড়েছিল। আমার পুচকু বুড়ি দেখো ঘুম থেকে উঠে পড়েছে বলে এখন ওকে বের করেছিলাম বাইরে, আর কি বলে সেটা শোনাবো তোমার সাথে।
পাপা পাপা কই আমার সোনা মানিক কই? তুমি দুষ্টু পাপা, আমার দুষ্টু পাপা কি গো?
কিছুক্ষণ ওর সাথে খেলাধুলা করার পর দেখো মা সোনাকে তৈরি করে দিচ্ছে, আর আমি এদিকে এখন ওর সব কিছু গোছানো গাছানো কমপ্লিট। তো চল চটজলদি করে খাইয়ে দেয়নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো তার জন্য ও ঠাকুমা পাচ্ছিল না বলে সোনায় দেখো ওর বেল্টটা লাগিয়ে নিল, আর ইয়ে বোতামটা লাগিয়ে নিল। আর পুচু ছিল রেডি হয়ে বসে আছে, ফোন দেখছিলো, আর মা রেডি হতে গেছিলো, তো তার জন্য ওর মায়ে নিয়ে যায় ওকে স্কুলে ওর জন্য। আর এদিকে পুচকু কীভাবে দিয়ে দিয়ে তাকে একাই হাসছিলো, জানি না কি বুঝছিলো না বুঝলো, কিছু বুঝতে পারছিলাম না। তারপর ফাইনালি ও রেডি করা কমপ্লিট, ওরা এখন বেরিয়ে পড়বে, যেহেতু ওর একটু আগে আগে শুরু হয় স্কুলটা, তো তার জন্য। আর প্রচুর যদি একটু লেটে শুরু হয়, তো তার জন্য একটু মা লেটেই বেরোয়। আর এদিকে দেখো মাসি দিয়েছিলো কষা মাংস খাওয়ার জন্য, তো আমি চটজলদি করে নিয়ে চলে আসলাম। কষা মাংস খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তো তার জন্য। আর এদিকে দেখো চিকেন রান্না হচ্ছিলো, আর এদিকে দেখো সবাই এখানে চা আসা করছিলো, আর আমি খেতে বসেছিলাম। আর এদিকে মা পুচকুটাকে নিয়েছিলো, তো তার জন্য এই সকলেই দেখো খাওয়া দাওয়া করছে, আমি সকলেই ভিডিও শেয়ার করলাম কিছু কিছু, তো সব ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর দেখো এখানে মাসি একটা ভাত দিয়ে দিচ্ছে, আর ভাত দেওয়ার মতো সব দিয়ে দিল এঁচোড়ের তরকারি। এখানে এঁচোড়ের তরকারি দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছি, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। মানে গরম গরম ভাত খেয়ে তার সাথে এঁচোড়ের তরকারি খেতে জাস্ট অসাধারণ লাগছিলো, খুবই ভালো লাগছিলো। আর এদিকে দেখো তারপরে এদিকে মা চিকেন দিয়ে দিয়েছিলো, তো চিকেন দিয়ে এখন ভাতটা মেখে নেবো। তো জলদি করে খাওয়া দাওয়া করে নিই, কারণ না কখন উঠে পড়বো তার জন্য। আর খাওয়া দাওয়ার পরে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে শুয়েছিলাম, যেহেতু সবাই একটু পরে চলে যাবে তো একটু ঘুমাইনি আজকে, এমনি শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছিলো না তার জন্য। আজকে দেখো আমি শুয়ে আছি, পুচু বুড়িও শুয়ে আছে, মা একসাথে শুয়ে আছে। তারপর দেখো সবাই তৈরি হয়ে গেছে, যে যার বাড়ি চলে যাবো। খুবই মনটা খারাপ লাগছিলো এই দুটো দিনের জন্য। সবাই এসেছিলো, ভারী ভর্তি লোক ছিল, কত আনন্দ করছিলাম, সবাই সব মজা করছিলাম। আর আজকে সবাই চলে যাবে, ফাঁকা হয়ে যাবে, শুধু আমার মা থাকবে তো তার জন্য। আর ফাইনালি দেখো মো আর মেয়েকে করে নিয়ে নিয়ে দেখতে পেলে ও এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে ক্যালেন দিকে। ক্যালেন দিয়ে ওখানে টোটো পেলে টোটো করে চলে যাবে, আর নাহলে ম্যাজিকে চলে যাবে। তারপর ফাইনালি দেখো এখানে সবাই মিলে এগোতে যাচ্ছিলো, কিন্তু আমি আর যাইনি, যেহেতু পুচকু বুড়িটা আমার কাছে ছিল তার জন্য মা বললো আর আসতে হবে না, বাড়ির সামনেটুকু থাক। তারপর দেখো আমি ওকে হাত পা ধুয়ে নিলাম, কারণ আমি যাবো এখন গোপালকে খাওয়াতে আর একবার করে, তো তার জন্য। এখানে দেখো আমি মানে মাহাটাও আশ্রয় নিয়ে সিঁদুর পরিনি, মাহার কোনো রকম জল দিয়ে আর গা পা ধুয়ে চলে এসেছি। আর দেখো কত সুন্দর ঠাকুরঘরটা। আর গোপু সোনাকে এখন খেতে দেবো, তো তার জন্য গ্লাস থালা আর সব কিছু আটে গ্লাস থালা গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেওয়ার পর দেখো জলও দিয়ে দিলাম গ্লাসে ভরে সবাইকে খেতে। তো জল দেওয়ার পরে এখানে বাবা গুজিয়া এনেছিলো, তো সে গুজিয়াগুলো খেতে দেবো, বড় ক্যানটায় আছে, তো সেটাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি সব খাওয়ানো কমপ্লিট করার পরে দেখো আমি গোপু সোনাকে এখন খেতে দেবো, তারপর ওকে খেতে দেবো, নাহলে ও প্রচণ্ড বায়না করবে খুশি তো তার জন্য। আর চলো চট জলদি করে দেখো এখানে আমি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর গোপুকে খাওয়ানো শুরু হয়ে গেছে। আর মা মেয়ে বসে আছে, কখন মা পুজো দেবে ও খাবে, তো তার জন্য। আর এদিকে দেখো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নিচে চলে যাচ্ছি। বাকি সবাইরা কী করছিলো। আর একটা জিনিস জানো তো, আমার মা সকালবেলা করে চলে গেছিলো, প্রচণ্ড মনটা খারাপ, কী করবো বলো, মাকে কতদিনই বাড়ি আটকে রাখবো, যেহেতু বাড়িতে সবাই রয়েছে, তার একটা সংসার আছে, তো তার জন্য কিছু আর বলা হয়নি। মা চলে গেল বাড়িতে। আর গোপু সোনাদের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, একটু ওকে একটু কুন্দনা জল খাইয়ে দিলাম, যেহেতু বাবা কালকে প্রসাদ আনতে ভুলে গেছে, তো তার জন্য এটাই আজকে খাইয়ে দিলাম। তো গোপালকে বললাম কিছু মনে করো না, রাগ করো না। তারপরে খাইয়ে মুখ টুক মুছিয়ে নিলাম, দেখতে পাচ্ছ আমি বড় গোপালকে খাওয়াচ্ছি, বড় গোপালের মুখ টুক মোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো সবই। তো ফাইনালি দেখতেই পেলে যে পুজোটা দিয়ে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরকে প্রণাম করে বাইরে চলে যাবো, বাইরে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তারপর দেখো নিচে নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এদিকে দেখো মানে আলো আঁচড়ও সব কিছু এরকম ঝাপসা ঝাপসা লাগছিলো, তো তার জন্য। আর এদিকে দেখো আমি নিচে চলে এসেছি। আর আসার পর দেখো কাঁথাগুলো ভাঁজ করছিলাম, কাঁথা ন্যাকড়াগুলো, যেহেতু মেয়েটা শোবে তো তার জন্য সারাদিন টাইম পাইনি, তো এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো গুছানো গুছানো হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে একবার শুয়ে পড়বো, বলছি যে ভালো লাগছিল না তার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। তাহলে জানি তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো সাপোর্ট করে পাশে থেকো, দেখাবো আরও নেক্সট ভিডিওকে। ততদিন সবাই সুস্থ থেকো। আর জানি না কখন কীভাবে আমি ভিডিওটা আপলোড করবো, তো তার জন্য তোমাদের সকলকে বলেছি আমার সাপোর্ট করে পাশে থেকো। চলো বাই, টাটা।